আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হক বেবি কালেকশনে। তো আজকে থাকতেছে চমৎকার কিছু রকারের কালেকশন। অনেক আপাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে রকারের কিছু কালেকশন দেখেন। তো রকার এবং প্যাডেল ম্যাট থাকতেছে আজকের ভিডিওতে, ছোট থেকে একবার বড় পর্যন্ত। আর আমাদের শোরুমে কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম পাইকারি বিক্রি করা হয়। আমাদের দোকানের আউটলেটের ঠিকানা আমি বলেছি, এটা Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো তেত্রিশ একশো চৌত্রিশ নম্বর শপ। তো আমাদের আরেকটা আউটলেট রয়েছে, সেটা হলো তাসনিয়া বেবি শপ। এটা হলো আপনি পেয়ে যাবেন হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় চল্লিশ নম্বর শপ। পোস্ট অফিস গেট দিয়ে উঠলেই বাম দিকে একটা গলি পরেই চল্লিশ নম্বর শপ। যদি কেউ না চেনেন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ এবং দোকানে এসে আপনার পণ্য নিতে পারবেন। তো আজকে যেই রকারগুলো বা পেডেল ম্যাট আপনারা নেবেন দুই হাজার পঁচিশ সালের স্পেশাল ধামাকা থাকবে, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
থ্রি।
সো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন, তো আজকে প্রথম শুরু করবো টিআই বেবি রকার থেকে ভাইয়া, পুরা রকার থেকে শুরু করবো প্রথম আজকে, তাও আবার কি টিআই বেবি থেকে।
ভাই শুরুই কি রকার থেকে?
যেটা টিআই বেবি আমি একটু বলে দিই, এটা কিন্তু দেশিও বের হইছে ভাই, আপনারা সবাই জানেন। যারা দেশিটা নেবেন এবং চায়নাটা, সেটা দুইটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে একটু, ঠিক আছে?
জি
সো তারপরে যেটা দেখাবো টিআই বেবির ভিতরে দেশি এবং কিন্তু চায়না রয়েছে। আপনারা এই জিনিসটা একটু কেয়ার করবেন এবং বুঝবেন কিভাবে। উপরের পিনটা কিন্তু চেঞ্জ থাকে অনেক সময়, ঠিক আছে?
জি
উপরের পিনটা চেঞ্জ থাকলে আপনারা বুঝতে পারবেন এটা দেশি। দেশি এবং চায়নাটার প্রাইস আমি বলেছি, তাও আবার কি দুই হাজার পঁচিশ সালে ধামাকা অফার প্রাইসে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যে কোনো পণ্য একদম ডেলিভারি চার্জ ফ্রি, তা আবার দশ দিনের জন্য অফারটা থাকবে ভাইয়া, ঠিক আছে?
ভাই ডেলিভারি চার্জ কি বলছেন?
অনলি দশ দিন। এটা যারা নেবেন চায়নাটা আমি বলে দিই অনলি তিন হাজার টাকা ভাইয়া, হ্যাঁ তিন হাজার টাকা, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি দশ দিনের। চায়নাটা তিন হাজার।
আর যারা দেশিটা নেবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। দেশিটা যারা নেবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আর যারা চায়না এটা নেবেন অনলি তিন হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশ, দেশ এবং দেশের বাইরে দশ দিন পর্যন্ত। অনেক আপনারা দশ দিনের বাইরে চান, যদি সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করবো। তারপরে যেটা দেখাবো ফাইভ ইন ওয়ান ভাইয়া।
ভাই ফাইভ ইন ওয়ান বলতে তো পাঁচটা পজিশন, এটা কি
জি, পাঁচটা পজিশনে কি কি আমরা একটু দেখেন, যেখানে কিন্তু লেখা আছে ডাইনিং, রকিং, ট্রলির মতো। যারা নিউবর্ন বাচ্চাকে ইউজ করতে চাচ্ছেন এবং হাই চেয়ারের কাজও কিন্তু এটা করবে। আপনাকে নিউবর্ন বাচ্চার জন্য হাই চেয়ারও কিনতে হবে না, ট্রলির কাজ, হাই চেয়ার, তারপর রকিং, একটার ভিতর সব পেয়ে যাচ্ছেন আপনার যা লাগে
সব বলতে ভাই ফাইভ ইন ওয়ান সব কাজই করবে এই তো?
সব কাজই করবে। এবং এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ বেড, এবং এবার এটা কিন্তু উপরে ছায়ানি আছে, যেটা বাচ্চার অনেক সময় শোয়ানোর সময় জানি সান কিংবা কোনো আলো জানি না পড়ে।
জি
এবং খুব সুন্দর টয় এবং মিউজিক দেওয়া রয়েছে। এটা পাঁচভাবে ক্যারি করতে পারবেন এবং এটা আপনার চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে ট্রাভেল করতে পারবেন। আপনি ঠেলে ঠেলে যে কোনো জায়গায় বেবিকে নিয়ে যেতে পারবেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাই, আমি দেখাই দিই। একটা হলো যে দেখতেছেন এই কালার মিষ্টি, আর একটা হলো আকাশের ভিতরে। যারা নিবেন এটা স্পেশাল ধামাকা থাকবে। এটা কিন্তু আমাদের ভিডিওতে ছয় হাজার দুইশো তিনশো টাকা রেট আছে। যারা নেবেন দুই হাজার পঁচিশের স্পেশাল ধামাকা অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ফাইভ ইন ওয়ান চেয়ার,
আপনি বুঝতে পারছেন Delivery charge free.
আবার ভাই delivery charge free.
এই কুরিয়ারে যদি পণ্যটা পাঠাবে ওইখানেও তিনশো টাকা রাখবে। তো ভাই আমরা এখানে কোনো টাকা রেখে তারপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি না, আমার কোনো লস নাই ভাই।
ভাই আপনার লস হবে না তো?
আমরা চাই কাস্টমার দোকানে আপ্যায়ন মানে রেগুলার আসুক, একটা কাস্টমার সাথে আন্দাজটা বেশি থাকলে ভালো থাকে।
জি
তো যারা নিবেন, তারপর যেটা থ্রি ইন ওয়ানটা, এটার কাজ কিন্তু আপনারা সবাই জানেন। এটার ভিতরে এটার ভিতরে যে পজিশনটা যেটা আমি বলি তিনটা পজিশন, এটা ব্লুটুথের মাধ্যমে আপনার গান চেঞ্জ আপ ডাউন করতে পারবেন।
ভাই তিন তিনটা পজিশন। জি
প্লাস এটা আপনার মুড, মুড বলতে কি বোঝায় আমি বলে দিই, অনেক সময় আমরা বারবার রকিংটা দোলাইতে হয় দোলনার মতো, এটা কিন্তু আপনার পনেরো তিরিশ পঁয়তাল্লিশ মানে দেড় ঘন্টা পর্যন্ত এটা রকিং এর মতো এটা ঝুলে রাখতে পারবেন, মানে মুভিং করতে থাকবে অটোমেটিক।
আসলে ভাই সম্পূর্ণ ইলেকট্রিক, এই তো এই ইলেকট্রিকের মাধ্যমে।
পনেরোটা ইলেকট্রিক, এটা ব্যাটারি এবং কারেন্টের দুইটা আপনার চার্জ এটা চালাতে পারবেন। এটা কিন্তু যত বাংলাদেশে যত ইউটিউবার কিংবা সবার ভিডিওতে আপনারা দেখেন সাড়ে আট নয় হাজার দেওয়া থাকে। তো আমি স্পেশাল আমি স্পেশাল ধামাকা দিব ভাই এবার অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো।
তাহলে ভাই আপনি কত দিবেন স্পেশাল ধামাকা বলতে ভাই? মাত্র সাত হাজার আটশো টাকায় ভাই,
আপনি চিন্তা করেন এখানে সাতশো ডিসকাউন্ট, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। কেননা ডেলিভারি চার্জ ফ্রি, আমার মহাজন নিজে মালটা আমাদের কোনো লস হবে না ভাই, লসের কোনো সিস্টেম নেই।
আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ভাই দেখেন আপনার যাতে লস না হয়।
মালটা আগে একটু প্রাইস বেশি ছিল, এবার একটু মালে আমরা কস্টিং একেবারে কম পাচ্ছি, যেটার জন্য আমরা এই রেটটা আপনাদেরকে দিতে পারছি। অনেক প্রায় রিকোয়েস্ট করবেন কিংবা যারা এই গ্যাসের মাসও নিচ্ছেন যে ভাই এই অফারটা তো আমরা পেলাম না, আসলে ভাই মাল যখন যে রেটে কিনা থাকে সেই অফারটা আমরা ভিডিওতে আপলোড করে দিই।
জি ভাই। ভাই তারপর কি থাকছে?
তারপরে যেটা থাকে পেডাল ম্যাট ভাইয়া, যেটাকে আমরা পিয়ানো ম্যাট বলে থাকি, বাচ্চা শুয়ে থাকবে, তারপর চাইলে এখানে মিউজিক করতে পারবে, যেভাবে চায় একটা বেবি এটা ইউজেবল করতে পারবে।
পেডেল ম্যাট
এটা জিরো থেকে দেড় বছর পর্যন্ত, দেড় বছর, এটা মিডিয়াম সাইজ।
দেড় বছর পর্যন্ত ভাই।
এটার একটা ছোট আছে, যারা ছোট না নেবেন, ছোটটা আমার কাছে আপাতত শেষ।
জি
আপনারা ছোটটা যারা নিতে ওইটা রেটটা আমি বলে দিই, ওইটা আপনারা যারা নিবেন অনলি চোদ্দশো টাকা ভাইয়া, ছোটটা রেট চোদ্দশো, তা আবার কি delivery charge free.
ভাই এটা কি ছোটটা রেট চোদ্দোশো?
আজকে আমি যত অর্ডার দিচ্ছি ডেলিভারি চার্জ প্রত্যেকটা ফ্রি থাকবে আপনার, আমি চ্যালেঞ্জিং দিলাম প্রত্যেকটা ফ্রি।
Delivery charge free. ও প্রত্যেকটায়
যারা এটা নেবেন এটা প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, তেইশশো, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশশো টাকায়।
এটা আমাদের সিঙ্গেল প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কি ছোটটা না বড়টা?
এটা হলো মাজারো সাইজটা ভাইয়া, মাজারোটা, ঠিক আছে।
মাঝারোটা। জি
এটা যারা নেবেন এটা কিন্তু অনলি দুইটা পজিশন ইউজ করা যায়। আর যেটা এখন দেখাবো এটার রেটটা অনলি তেইশশো টাকা।
ভাই রেটটা আবার একটু বলে দেন। তেইশশো টাকায়। জি ভাই এখানে দি five in one দেখতেছি।
তারপরে যেটা দেখাবো ভাইয়া ফাইভ in one, হ্যাঁ এটা পাঁচটা ভাবে কাজ করবে এবং এটা যে লাইটিংটা এত সুন্দর ভাই। আর এটা একটা ফাংশনটা দেওয়া আছে ভলিউম বাড়ানো কমানো, যদি বাচ্চার কানে আওয়াজটা বেশি লাগে আপনার ছেলেটা লো করে দিতে পারবেন, চাইলে আবার হাই করে দিতে পারবেন। আর এটার কালার দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, যে দেখতে পাচ্ছেন, একটা হলো আপনার এই কালার রেড কালার, আর একটা হলো আপনার গোলাপি কালার, যেটা আমরা বলি সব থেকে হাই কোয়ালিটি।
জি
আর এটা যারা ইউজ করেন না এবং fabric quality hundred percent water proof, water proof, কারণ এটা যখন বাচ্চা প্রসাব করে ভিজবে না, আপনি চাইলে এটা মুছে এটা ইউজেবল করতে পারবেন।
waterproof ভাই।
যারা এটা নেবেন এটা আমাদের ভিডিওতে রেট আছে সাতাইশশো আঠাইশশো টাকা, তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো, তা হ্যাঁ Five in one, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চব্বিশশো টাকায় five in one piano mat.
স্পেশাল ধামাকা অফার দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাবেন।
জি
তারপরে যারা প্যাডেল ম্যাট বড়টা নিতে চাচ্ছেন একেবারে তিন বছর সাড়ে তিন বছর, এটা নিতে পারেন সব থেকে বড়, এটা ফাংশন অনেক হেভি, ফাইভ ইন ওয়ান এর ভিতরে সব থেকে হাই কোয়ালিটি। এটা যারা নেবেন অনলি চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো সব থেকে বড়।
চার হাজার দুশো টাকায় সবচেয়ে বড়টা ভাই।
এবং যারা একটু গিফট, অনেক সময় অনেক আপনারা বলেন যে একটা নবজাত শিশুর কি গিফট দেওয়া যায়, ছয় মাস হয়েছে সাত, তারা এটা দিতে পারবেন অনেক বেস্ট।
ভাই এটা কি, এটাতে কি ডেলিভারি চার্জ নেবেন?
প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, প্রত্যেকটা। আমি যত বলছি যে এই দশ দিনের অফারটা থাকবে, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই নিতে পারবেন। তার আমাদের আউটলেটে কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম রয়েছে। যারা খুচরা এবং পাইকারি নিতে চান আপনারা চাইলে দোকান ভিজিট করে নিতে পারেন। আমি আগেই বলবো ভিউজ যারা চান দোকানে আইসা বিশ্বাস অর্জন করে দরকার হলো পণ্য আপনারা এখান থেকে কিনে নিয়ে যান যে রেটের সাথে জিনিস ঠিক আছে কিনা, কারণ অনেকজন তো প্রতারণা করে, তো সেই জিনিসটা আমাদের কাছে পাবেন না।
জি জি।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।